আসসালামু আলাইকুম। বর্তমানে ঈদ ছুটি চলতেছে, তো ঈদের মধ্যে কিন্তু লোডশেডিং হচ্ছে না, লোডশেডিং নেই, কারণ যতটুকু উৎপাদন হচ্ছে সেটা চাহিদা ফুলফিল হচ্ছে বা চাহিদা অনুযায়ী উৎপাদন হচ্ছে। তো তারপরেও কিন্তু দেখবেন যে মাঝে মাঝে হয়তো আপনাদের বাড়ি ঘরে বিদ্যুৎ বন্ধ হয়ে যাচ্ছে, দুই চার পাঁচ মিনিট বন্ধ থাকে, তারপর দেখতেছেন যে আসতেছে। তো অনেকে আসলে প্রশ্ন করেন যে এটা কেন হচ্ছে। তো আমি একটু যদি দেখাই, এটা হচ্ছে একটু খেয়াল করে, এটা হচ্ছে আমার এখানকার একটা লাইন। এই যে এই এগুলা, এটা একটা ফিডার, এটা একটা এলাকায় কয়েকটা গ্রামে চলে গেছে এখান থেকে লাইন, আর এটা থেকে কয়েকটা গ্রামে লাইন চলে গিয়েছে। তো এই কিছুক্ষণ আগে এই লাইনটা আমার হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আমি কিন্তু বন্ধ করিনি, বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার কারণ কি, এখানে এই দেখতে পাচ্ছেন আমাদের যে লাইনের মধ্যে যে তারগুলো থাকে, দেখবেন যে তিনটি তার দিয়ে লাইন গিয়ে থাকে। তো এখানে আমাকে দেখাচ্ছে যে বি ফেজ এবং সি ফেজ, অর্থাৎ আমরা প্রতিটি তারকে ফেজ বলি, বি ফেজ এবং সি ফেজের মধ্যে ফল্ট, অর্থাৎ দুই ফেজের মধ্যে কোনো ধরনের ত্রুটি হয়েছে। যেহেতু দুইটা ফেজের মধ্যে কোনো ধরনের ত্রুটি হয়েছে, হয়তো হতে পারে গাছপালা ডাল পড়েছে, অথবা কোনো পাখি পড়ে শর্ট হয়েছে, বা যে কোনো একটা সমস্যা হচ্ছে, যার কারণে এই লাইনটা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো বন্ধ হয়ে যেহেতু গিয়েছে, এখন আমি কি করব, এই লাইনটাকে তো আমি এখন তো এই লাইনের পুরো লাইন দিয়ে চেক দেওয়া তো সম্ভব নয়। আমি কিছুক্ষণ সময় পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব যে আমার এই মোবাইলে কেউ ফোন দিয়ে জানায় কিনা যে ওনার ওখানে কোনো ধরনের সমস্যা হয়েছে বা তার ছিঁড়ে পড়েছে বা কোনো ধরনের ত্রুটি, যদি সম্ভাব্য কোনো ধরনের বড় ত্রুটি হয় তাহলে মানে স্থায়ী কোনো ফল্ট হয় বা ওনারা কোনো শব্দ হয় আমাকে জানাবে, জানালে আমি বিষয়টা দেখে সমাধান করে লাইনটা চালু করতে পারবো। আর যদি না হয় তাহলে আমি একবার এখান থেকে ট্রাই করার চেষ্টা করবো, এই এটা লাইনটা চালু করার চেষ্টা করবো। যদি চালু করার পরে যদি চালু হয়ে যায় তাহলে তো ভালো, যদি চালু না হয় তাহলে কিন্তু সাথে সাথে আবার এটা বন্ধ হয়ে যাবে কোনো ধরনের যদি স্থায়ী ফল্ট থাকে। তো এজন্য বলি আসলে যখন কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই আমাদের একটু জানাবেন। আর বিদ্যুৎ বন্ধ হওয়ার জন্য কিন্তু সবসময় লোডশেডিং না বা কাজ না, কোনো কোনো সময় দেখা যাচ্ছে স্থায়ী বা অস্থায়ী ফল্টের কারণে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়।